Good morning বন্ধুরা, দেখো আজকের আবার সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। তো আজকে কী কী রান্না করব সবটাই শেয়ার করব তোমাদের সাথে। দেখো বেগুন ভাজা করব, আর মাছটা আমি উঠে আগে ধুয়ে নিয়েছি ফ্রেশ হয়ে। আর কি বলতো, প্রচণ্ড দেরি হয়ে গেছে আজকে ঘুম ভাঙতে, জন্য উঠে তাড়াহুড়ো করে আগে বাসন থালা না বার করে রান্না করে নিয়ে এসি জানো তো, নাহলে রান্না বসিয়ে দিয়েছি, নাহলে রান্না করতে দেরি হয়ে গেলে কর্তামশাই বেরাতে দেরি হবে। আর এই দেখো একটু বাসন ওই যে পড়ে আসে, এক সাইড দিয়ে মুছে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি। তো welcome to my channel A J Creation. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করে দিয়েছি। তো চলো এখানে কিন্তু আমি বেগুন ভাজা বসাচ্ছি আর ভাতও বসিয়ে দিয়েছি একদিকে। আর যে কি করছি না করছি সবটাই শেয়ার করব। আর তো ঘুরতে যাবার প্ল্যান হচ্ছে, তারই তোড়জোড় চলছে। তো পুরো ভিডিওটাই দেখতে থাকো, স্কিপ করবে না। আর যারা এখনও পর্যন্ত লাইক দাওনি একটা লাইক করে দাও, তাড়াতাড়ি লাইক করে দেবে, কিন্তু লাইকটা কম পড়ছে আমার। একটা লাইকে কিন্তু আমার ভিডিও বানানোর উৎসাহটা বাড়িয়ে দেবে, তাই বলছি তোমরা লাইকটা করে দাও। আর চলো এদিকে আমি রান্নাটাও বসিয়ে নিই, অতিরিক্ত তাড়াহুড়ো, আটটার মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। আর উঠেছি সাড়ে ছটায়, আজকে কী হয়েছে জানি না, ঘুম ভাঙতে এতটা দেরি হয়ে গেছে বুঝতে পারিনি। কেন বলো তো, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে তো, মানে ঘুমটা ভাঙতে একটু আলস লেগে গেছে। আর এইদিকে আমি মাছটা ধুয়ে নিয়ে আসার পরে বেগুনটা ভাজার পরে, বেগুন ভাজার মধ্যে কিন্তু আমি মানে সরি বেগুন মাখিয়ে রেখেছিলাম, তার মধ্যে মাছগুলো নিয়ে নিয়েছি, নিয়ে নুন হলুদ মাখিয়ে নিচ্ছে। আর ওই নুন হলুদটাও ছিল, বেগুন ভাজার সাথে তো সব নুন হলুদ উঠে যায় না, তো যাতে নুন হলুদটাও নষ্ট না হয়, যতটা সাশ্রয় করা যায়, তো ওই বাটির মধ্যেই আমি নুন হলুদ নিয়ে নিয়ে আসি, নিয়ে মাখিয়ে নিয়ে আসি। আর এই মাছগুলো রাতের জন্য আবার আলাদা করে রান্না করব, তার জন্য দেখো যেই মাছটা আমি বানাই এটা দিয়ে কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এই মাছটা থাকলে আর কিছু লাগে না, টমেটো সস, একটু লঙ্কার গুঁড়ো আর একটু রসুন বাটা আর নুন হলুদ তো থাকেই, এই দিয়ে মাখিয়ে রাখবো। রাত্রে এইটাই ফ্রাই প্যানে দিয়ে ঢেকে ঢেকে আমি মাছটা ভাজা ভাজা মতন করে নেবো। এই দিয়েই ভাত, এক থালা ভাত খাওয়া হয়ে যায় জানো তো। এই মশলাটা যা একটু লেগে থাকবে ওর গায়ে, ওই দিয়েই খাওয়া হয়ে যায়। ওর জন্য এটা আগে থাকতে, আর আগে থাকতে মাখিয়ে রাখলে কী বলো তো, মাছের ভিতরেও ঢুকে যায়, মানে সম্পূর্ণটাই তো ঢুকতে পারে না, তো যতটা এ হয় মাছটাও খেতে টেস্ট লাগে তখন। তো চলো এটা আমি এখন মাখানো হয়ে গেছে, ফ্রিজেও রেখে দেবো। আর এখন ছ পিস মাছ রান্না করবো বলে বার করে নিয়েছি।
আর এইগুলো হচ্ছে তিন পিস নুন হলুদ দিয়ে আমি টমেটো সস ফস দিয়ে আমি একবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। তো তার আগে আমি হাতটা ধুয়ে নিলাম। আর এদিকে টমেটো সসটা আর মাছটা আমি রেখে আসি ফ্রিজে, রেখে এসে তারপর আর আজকের প্রচুর কাজ, কালকে যেহেতু বৃষ্টি হয়েছিল জামা কাপড় কাচার পরে না বৃষ্টিটা চলে এসেছিলো, আর জামা কাপড়গুলো তো জলও ঝরেনি, শুকাতেও পারিনি। তো ঘরে কিছুটা আর বাইরে কিছুটা দেওয়া আছে, তো সেইগুলো এখন নিয়ে যাব রোদ্দুরে দেবো বলে, রোদ্দুরও উঠেছে আজকে ঝলমলিয়ে। তো এই দেখো জামা কাপড়গুলো নিয়ে নিলাম। এখন রান্নাটাও এদিকে বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর একদিকে তো ভাত হচ্ছে, তো হতে থাক, গ্যাসটা কমিয়ে দিয়েছি, দিয়ে আমি এইগুলো আগে রোদ্দুরে দিয়ে আসি, কেননা এইগুলো না শুকালে তো আবার কাচবো, সেগুলো তো শুকাতে পারবো না না, তার জন্য দেখো আগে ওইগুলো দিয়ে আসলাম। দিয়ে এসে এবার বেগুন ভাজা হয়ে গেছে, মাছ ভাজা তো বসিয়ে দিয়েছি, এবার এইগুলো আমি ঘষে নেবো। চায়ে আদা দেবো বলে তার জন্য এই বাটিটাই চা করবো, তো এই বাটিতে একটু আদা ঘষে নিলাম। আর মাছটা আজকের আদা টমেটো ঘষেই রান্নাটা করব, তো আদাটা আগে ঘষে নিই, নিয়ে তারপর টমেটোটা ঘষবো। আর যত মানে তাড়াহুড়ো থাকে না, একটু কি বলবো, এত তাড়াহুড়ো থাকে সকালবেলাটা, আমি যে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করবো, ওই রান্না করতে করতে যতটুকু শেয়ার করতে পারি ওই, তারপরে তো আর বাসন থালা মাজা আর অন্য অন্য কাজ শেয়ার করাটা খুবই অসম্ভব, এক হাতে করা বুঝতেই তো পারো, এক হাতে করতে সবই সমস্যা হয়ে যায়, ফোন ধরে কাজ করাটা প্রচণ্ড দেরি হয়ে যায়। তো আমি এবার এইগুলো সব ঘষে নিই, আর টমেটোটা একটু সময় ঘষে নিয়ে তারপর দানাগুলো ফেলে দিয়ে আবার ঘষবো। দানাটা যত অ্যাভয়েড করা যায়, দানাটা আমি খুব কমই ব্যবহার করি, যত সময় পারি ব্যবহার না করাই চেষ্টা করি। তো দানাটা ফেলে নিয়ে তারপর আবার ঘষে নেবো। আর আজকের বাজারেও যাওয়া আছে, মানে সকালেও যাব যেতে হবে, আবার বিকালের বাজারেও যেতে হবে। কেননা সকালের বাজারে না সবজিগুলো যে কটা সবজি ওঠে ভালো ফ্রেশ সবজি তো থাকেই না, মানে আগের দিনে রাত্রের যে বাজারের সবজিগুলো সেগুলো বিক্রি করে, জন্য সবজি বাজারও করা লাগবে কিছু। তো আর এদিকে দেখো রান্না আমার প্রায় হয়ে গেছে, হয়ে গেছে কি কমপ্লিট। এদিকে টিফিনেও গুছিয়ে দিয়েছি, আর আজকে বেগুন ভাজা আর মাছের ঝোলই করেছি, তার সাথে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। আর এখন খাবে বেগুন ভাজা দিয়ে ঘি দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেয়ে নেবে ভাত, আর মাছের ঝোল দিয়ে খেয়ে যাবে। আর মাছের ঝোলটা দুপুর পর্যন্তই করেছি, রাত্রেরটা আর করিনি, আবার রাত্রেরটা রাত্রে করা যাবে। আর গ্যাস ট্যাসগুলো এখন মুছলাম না, কেননা কালকে যেহেতু শনিবার, তো তার জন্য তো গ্যাস ট্যাসগুলো আবার সাবান সার্ফ দিয়ে মুছতে হবে। ও তারপরে দেখো স্নান টান করে সমস্ত কাজ কমপ্লিট করে এখন চললাম বাজারে। আর কি কি বাজার করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তো চলো যেতে থাকি আর সাথে থাকো। বাজারের ভিডিওটা আজকে আর শেয়ার করব না, কি বাজার নিয়ে আসছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ফিরে এসে তারপর দেখা হচ্ছে তোমাদের সাথে, ততক্ষণের সাথে থাকো।
তো বাজার দিয়ে চলে এসেছি, এই যে বাজার, আর কী কী বাজার নিয়ে এসেছি সেটাও তোমাদেরকে বলে দিই। এটা কসমেটিকের দোকানের বাজার, কী কী নিয়ে এসেছি তোমরা দেখাচ্ছি তোমাদের। আগে এইটা দেখাই, হ্যাঁ এটা তো মেয়েদের সবসময় লাগে সিঁদুরের কৌটো। তো ব্রেসলেট পরার অনেক দিন দিয়ে শখ ছিল, তো একটা এমনি এক জোড়া কিনে নিলাম। তবে শখ আছে সোনার, একদিন না একদিন আমি বানাবোই, আমার এটা মানে কি বলবো খুব শখ। তো কী বলতো, কিছু কিছু শখ এরকম ছোট্ট ছোট্ট দিয়ে স্বপ্ন পূরণ করাটাই ভালো, পরে দেখা যাবে বড় স্বপ্ন পূরণ। যে ডিজাইনটা হুম হুম আমার খুব ভালো লাগে এটা, আমার কি বলবো আগের থেকেই আমার খুব শখ ছিল এই জিনিসটা। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, পাতা ডিজাইন, বেশি হিজে গিজে ডিজাইন না, দেখতে পাচ্ছ? তবে আমি একদিন না একদিন বানাবোই। আর এখানে দুটো চেন, একটা আমি পরবো, একটা কর্তামশাই পরবে। সোনার চেন পরে তো সব জায়গায় যাওয়া যায় না, যখন কোথাও যাই আবার একটা করে কিনে নিই। একবার সোনার চেন পরে বাড়িতে যাবার সময় বড় বিপদ হয়ে যাচ্ছিলো। আর নেল পালিশ নিয়ে এসেছি, এই একটা কালার, আর এই কালারটা পাশের ঘরের দিদিরে দেবো তাই নিয়ে এসেছি। মানে ওই দিদি বলছে আমি নেল পালিশ, আমার এই কালারের নেল পালিশ টালিশগুলো না উনি পরে না, উনি লাল খয়েরি এইগুলোই পরে। তা আনছি কি তাহলে নিয়ে নিই একটা ওনার জন্য। একটা মেহেন্দি নিয়ে এসেছি, জানি না মেহেন্দি পরার টাইম পাবো কিনা, যখন টাইম পাবো বাড়িতে বসে বসে এমনি ডিজাইন করবো, মানে ভালো লাগে ডিজাইনগুলো করতে। আর ভুলে যাচ্ছি সব ডিজাইনগুলো জানো তো, বসে বসে যখন সময় কাটানোর সময় থাকবে না তখন বসে বসে, মানে কোনো কাজ থাকবে না তখন বসে বসে এই ডিজাইনগুলো করবো। তাই তো থাক। মুদিখানার দোকানের বাজার, দুটোই বিস্কুট, দুটোই এই বিস্কুট, তেজপাতা, কলগেট, এখানে আচার বানাবো বলে মৌরি আর ধনে আছে, গোটা ধনে, আর সব আছে বাড়িতে, পোস্তর প্যাকেট, এটার মধ্যে হচ্ছে চাল মগজ আছে, কাজু কিশমিশ, সাবান, সার্ফ, বাসন মাজা সাবান, এগুলো বাইরে রাখি, এর মধ্যে রাখা যাবে না, তারা গন্ধ হয়ে যাবে। আর এই আছে চাল, দেখছি গন্ধ শুকাই সাবান সার্ফের গন্ধ হয়ে গেছে কিনা। এই যে চাল, এটা কি চাল যখন বানাবো তখন দেখবো, ঠিক আছে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। যদি পরে কোনো ভিডিও করি সেটা পরের ভিডিওতে দেবো, মানে পরের দিনে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা অনেকটাই বড় হয়ে যাবে আজকের ভিডিওটা, ওর জন্য। তো চলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
আমি সকাল দিয়ে এখনও খাইনি, খেয়ে নিই, মানে একবার দুপুরের খাওয়া, মানে সকাল দিয়ে টাইম পাইনি, এতটাই ব্যস্ত ছিলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই বাই, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখা হবে নেক্সট ভিডিওতে, ঠিক আছে?